দলীয় কোন্দলে এবারও শেরপুরে এক আসনে ফল ঘরে তুলতে পারেনি ধানের শীষের প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এতে এই আসনে বিএনপির একচল্লিশ বছরের প্রতীক্ষা আরও দীর্ঘ হলো। নির্বাচনে জামায়াতের সাথে নিজ দলের বিদ্রোহী প্রার্থীকেও মোকাবেলা করতে হয় ডাক্তার সানসিলাকে। নির্বাচনে বিপুল ভোটে জয়ী জামায়াতের রাশেদুল ইসলামের সাথে তার ভোটের ব্যবধানও ছিল বিস্তর।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শুরু থেকে আলোচনায় শেরপুর এক আসনে বিএনপির সর্বকনিষ্ঠ প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। কিন্তু দলীয় কোন্দল ও বিদ্রোহী প্রার্থীর কারণে এবারও হাতছাড়া হলো শেরপুর সদর আসন। নির্বাচনে স্বতন্ত্র হিসেবে লড়াই করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদ। এতে বিভক্ত হয়ে পড়ে নেতাকর্মী ও ভোট। বিএনপির দুই প্রার্থীকে সমঝোতায় আনতে না পেরে শেষ পর্যন্ত বিদ্রোহী প্রার্থীকে বহিষ্কার করে কেন্দ্র।
দলের ধানের শীষ ছিল, তারেক জিয়ার মার্কা ছিল, কিন্তু তারেক জিয়ার মার্কা ছেড়ে দিয়ে স্বতন্ত্র পিছনে আজকে দৌড়ানোর কারণে আজকে শেরপুরের এই সংসদীয় আসনটা আমরা হারিয়েছি।
আমাদের ভিতরে একতা রাখতে হবে না বিএনপি। এবার না যেতে পারলাম, পরে পরবর্তীতে যাব আমরা। এটা কি এমন আমিত্তি জিনিস যেটা না হলে আমি বাঁচবো না? এটা বিরাট একটা মানে তার ভুল।
নির্বাচনে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী রাশিদুল ইসলাম পেয়েছেন এক লাখ সাতাইশ হাজার আটশো এগারো ভোট। ধানের শীষ নিয়ে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা পেয়েছেন আটাত্তর হাজার তিনশো বিয়াল্লিশ ভোট। অন্যদিকে বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ পেয়েছেন বাষট্টি হাজার চারশো পনেরো ভোট। দুইজন মিলিয়ে ভোট পেয়েছেন এক লাখ চল্লিশ হাজার সাতশো সাতান্ন। তৃণমূলের দাবি, ভোট ভাগ না হলে জয় পেত ধানের শীষই।
বিদ্রোহী প্রার্থীকে বারবার বলা সত্ত্বেও বিদ্রোহী প্রার্থী পদত্যাগ করেন, তার জন্যই আমাদের শেরপুরে এই অবস্থা।
আমরা যদি দুইটা ভোট একসাথে করি তাহলে জামাত ইসলামের চেয়ে অনেক ভোট বেশি হয় এবং একক প্রার্থী থাকলে পরে জামাত ইসলাম আরো কম ভোট পাইত।
দলীয় কোন্দলের কারণে শেরপুর এক আসন বিএনপির হাতছাড়া হলেও এলাকার উন্নয়নে যেন এর প্রভাব না পড়ে সেই প্রত্যাশা বিশিষ্টজনদের।
করি আগামী সংসদ পিছিয়ে পড়া যে সকল জেলা ছিল তার মধ্যে শেরপুর অন্যতম। এই শেরপুরের এই এই উন্নয়নগুলো নিশ্চিত করবে।
এদিকে শনিবার ঢাকায় নির্বাচন কমিশনে অনিয়মের অভিযোগ তুলে শেরপুর এক আসনে ফল পূর্ণ বিবেচনার দাবি জানান ডাক্তার সানসিলা।
জামাতের কর্মী আমার নেতাকর্মীদেরকে মারধর হচ্ছে, যেখানেও তারা এজেন্ট হয়েছে। এবং অবশ্যই আমি ন্যায়ের পক্ষে থাকবো। একটা প্রার্থী ভোট ইঞ্জিনিয়ারিং করবে, পুলিশ প্রশাসনকে ইউজ করে টাকা খাওয়ায়, এই বাংলাদেশ তো আমরা চাইনি পাঁচই অগস্টের পরে। অবশ্যই আমি আদালতে যাব।
দলের স্থানীয় কোন্দলে এই পরাজয়ের জন্য দায়ী করলেন জেলা বিএনপির জ্যেষ্ঠ নেতারা।
আমাদের নেতা কর্মীদের ভিতরে যদি বিভেদ আমরা ভুলে যাই, ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, ইনশাল্লাহ আগামীতে আমরা এই এই দল ইনশাল্লাহ ক্ষমতা আসবে বলে আমি বিশ্বাস করি।
জেলা বিএনপির কমিটি গঠন এবং বিভেদ দূর করে সংগঠনকে ভবিষ্যতের জন্য শক্তিশালী করার দাবি তৃণমূলের। শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।